নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে SIR এর জন্য 15 কোটি ইনুমিরেশন ফর্ম ছাপার নির্দেশ দিল নির্বাচন কমিশন। 7.5 কোটি ভোটারের জন্য এ রাজ্যের 15 কোটি ফর্ম ছাপা হবে এবং জেলায় জেলায় সেই ফর্ম ছাপা হবে। কেন 15 কোটি বা দ্বিগুণ ফর্ম ছাপা হচ্ছে সেই সম্পর্কিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সেই সঙ্গে বিহারের ফর্মের সঙ্গে এ রাজ্যের ফর্মের 97 থেকে 98% মিল থাকবে। মানে বিহারের ফর্ম যা ছিল পশ্চিমবঙ্গের ফর্ম প্রায় সেম টু সেম হতে চলেছে। সেই ফর্ম কিভাবে আপনি ফিল আপ করবেন, কোন ফর্ম, কোন কোন ডকুমেন্টস লাগবে, সব কিছু তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। গত 16ই সেপ্টেম্বর জাতীয় নির্বাচন কমিশন আমাদের রাজ্যের নির্বাচন কমিশন এবং তার আধিকারিকদের সঙ্গে কথা বলেন, বৈঠক করেন এবং সম্পূর্ণভাবে নির্দেশ দিয়ে দেন যে এই ফর্ম ছাপার কাজ শেষ করতে হবে খুব শীঘ্রই। সেই সঙ্গে বিএলওদের তো ট্রেনিং চলছে, আপনারা জানেন, বিএলওদের দেখিয়ে দেওয়া হচ্ছে তাদের 2025 সালের সঙ্গে 2002 সালের ভোটার তালিকার মিল করে কিভাবে তাদের বিভিন্ন ফর্মগুলো ফিল আপ করতে হবে। এছাড়াও আপনাদের হাতেও কিন্তু ফর্ম দেওয়া হবে, সেগুলো আপনাদের ফিল আপ করতে হবে। ফর্মের কোন কোন অংশ আপনি ফিল আপ করবেন ডিটেলস এই ভিডিওতে জানতে পারবেন। আসলে এই বিএলওরা আপনাদের বাড়িতে আসতে শুরু করবেন, ওনারা কিন্তু এই ইনুমিরেশন ফর্ম আনবেন এবং বাংলাতেই হবে পশ্চিমবঙ্গের ফর্ম। সেই ফর্ম এনে আপনাকে দিয়ে দেবেন এবং আপনি সেই ফর্ম ফিল আপ করে উপযুক্ত ডকুমেন্ট সমেত জমা করবেন। হ্যাঁ, এটা ঠিক যে এই মুহূর্তে আপনার কাছে হয়তো ফর্মটা এসে গেল, মানে অক্টোবর থেকে শুরু হতে চলেছে আমাদের SIR, অক্টোবরের শুরুতেই হয়তো SIR প্রক্রিয়া শুরু হবে। তখন বিএলওরা আপনাদের কাছে এসে যখনই ফর্ম দিবেন সঙ্গে সঙ্গে আপনাকে ফিল আপ করে দিতে হবে এমনটা নয়। ফর্ম দিয়ে যাওয়ার পরে আপনি ফিল আপ করবেন, ফিল আপ করে উপযুক্ত ডকুমেন্ট সমেত সব কিছু জমা করবেন। কী কী ডকুমেন্টস আপনাকে দিতে হবে সেই সম্পর্কেও আপনাদের দেখিয়ে দেবো। আর ডকুমেন্টস যদি আপনি না দিতে পারেন তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন। তাই এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। আজকের এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু টপিক আমরা কভার করব, যেমন এই 15 কোটি ফর্ম কেন ছাপতে বলা হয়েছে, মানে প্রত্যেকের জন্য দুটো করে কেন ফর্ম ছাপতে বলা হয়েছে, ভোটার তালিকার নিবিড় সংশোধনের জন্য ইনুমিরেশন ফর্ম, সেই সম্পর্কে জানবো। আর এই পশ্চিমবঙ্গে অক্টোবরের শুরু থেকেই যেহেতু ভোটার তালিকার নিবিড় সংশোধন হতে চলেছে, তাই এই ফর্মটি ফিল আপের ব্যাপারে আপনাকে ডিটেলসে জেনে রাখতে হবে। তাই ফর্ম আপনি কিভাবে ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্টস জমা করতে হবে, সব কিছু তথ্য আলোচনা করব। সম্পূর্ণ বাংলা ফর্ম আপনি কিভাবে পূরণ করবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে সেগুলো আপনাদের আমি দেখাচ্ছি। তবে তার আগে এই সংবাদটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, বাংলায় SIR 15 কোটি আবেদনপত্র ছাপাবে কমিশন, রাজ্যের আধিকারিকদের দ্রুত প্রস্তুতির নির্দেশ, চলছে প্রশিক্ষণ। এই সংবাদে জানানো হয়েছে, রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR এর আবেদনপত্র, যা ইনুমিরেশন ফর্ম নামে পরিচিত, ছাপানোর জন্য আধিকারিকদের দ্রুত প্রস্তুতি নিতে বললেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও। জেলা নির্বাচনী আধিকারিকদের এই প্রস্তুতি নিতে বলা হয়েছে। জেলা শাসকেরা জেলা নির্বাচনী আধিকারিক হিসেবে কাজ করেন। এখানে আরও জানানো হয়েছে, রাজ্যে মোট যত ভোটার রয়েছেন তার দ্বিগুণ সংখ্যক আবেদনপত্র ছাপানো হবে। সিইও দপ্তর সূত্রের খবর, SIR এর জন্য প্রায় 15 কোটি আবেদনপত্র ছাপানো হবে।
এত সংখ্যক ফর্ম একটি নির্দিষ্ট জায়গা থেকে ছাপানো সম্ভব নয়, তাই কোন কোন জেলায় ফর্ম ছাপানো হবে সেই তথ্য রাজ্যের আধিকারিকদের কাছে জানতে চেয়েছে সিইওর দপ্তর। মঙ্গলবার SIR এর সঙ্গে যুক্ত আধিকারিকদের একটি প্রশিক্ষণও দেন সিইও মনোজ আগরওয়াল। সেখানেই এই নির্দেশ দেন তিনি। সিইও দপ্তর জানিয়েছে, কোনো জেলায় ছাপানোর ব্যবস্থা না থাকলে কলকাতা থেকেই আবেদনপত্র ছাপিয়ে তা ওই জেলায় পাঠানো হবে। অর্থাৎ এ রাজ্যের ক্ষেত্রে ইনুমিরেশন ফর্ম কিন্তু জেলায় জেলায় ছাপানো হবে। যদি কোনো জেলায় ছাপানোর ব্যবস্থা না থাকে তাহলে সেই ফর্ম কলকাতা থেকে ছাপিয়ে পাঠানোর ব্যবস্থা করা হবে। সিইওর দপ্তর সূত্রে খবর, রাজ্যে এখন প্রায় 7.65 কোটি ভোটার রয়েছেন, তার দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হবে। একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র। একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি বুথ লেভেল আধিকারিকেরা বা বিএলও নিয়ে আসবেন। কমিশন সূত্রে খবর, দিল্লির নির্বাচন কমিশন থেকে প্রতিটি ভোটারের নাম, তথ্য লেখা আবেদনপত্র অনলাইনে পাঠানো হবে। অর্থাৎ যে ফর্মটি আপনাকে পাঠানো হবে সেখানে কিন্তু আপনার নাম এবং অন্যান্য বেশ কিছু তথ্য থাকবে। সেই সব আবেদনপত্র এলেই ছাপানোর কাজ শুরু করতে হবে। সিইওর দপ্তর জানিয়েছে, বিহারের ক্ষেত্রে একটি জায়গাতেই আবেদনপত্র ছাপানো হয়েছিল। এই রাজ্যের জেলায় জেলায় ফর্ম ছাপানোর কাজ হবে, কারণ দ্রুত কাজ করতে হবে। আবেদনপত্র ছাপানো হলেই পঞ্চায়েত স্তরে তা পাঠানো হবে। সংশ্লিষ্ট আধিকারিকদের 2025 এবং 2002 সালের তালিকা মিলিয়ে দেখতে বলা হয়েছে। এরপরে রাজ্যের প্রায় 2 কোটির বেশি পরিবারের সদস্যের নাম তথ্য মিলিয়ে দেখতে হবে। এই শনাক্তকরণের কাজ হলেই SIR সংক্রান্ত কাজের 70% শেষ হয়ে যাবে। বিহারের চেয়ে আবেদন ফর্মে খুব বেশি পরিবর্তন হবে না। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে পশ্চিমবঙ্গে মিনি SIR শুরু হয়ে গেছে। এটাই কিন্তু সেটাই যে এই শনাক্তকরণের কাজ চলছে, যাতে 70% কাজ শেষ হয়ে যাবে তার কথাই বলা হয়েছে। বিহারের চেয়ে আবেদনের ফর্মে খুব বেশি পরিবর্তন হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক কিছু পরিবর্তন হতে পারে। বিহারের মতোই ফর্মের তথ্য প্রায় 95 থেকে 97% একই থাকবে। মঙ্গলবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও মনোজ রাজ্যে বিশেষ নিবিড় সমীক্ষার সঙ্গে যুক্ত আধিকারিকদের প্রশিক্ষণ দেন। বিহারে কিভাবে এই প্রক্রিয়া হয়েছে তা তুলে ধরে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই প্রশিক্ষণে রাজ্যের প্রায় 4000 আধিকারিক যোগ দেন। প্রশিক্ষণে ছিলেন ইআরও বা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, এইআরও বা assistant electoral registration officer, ADM এবং কয়েকজন জেলা শাসক। পুজোর আগে SIR নিয়ে রাজ্যের বাকি 75,000 বুথ লেভেল অফিসারকে প্রশিক্ষণ দেওয়া হবে। সিইওর দপ্তর জানিয়েছে, ইআরও এবং এইআরওরা বিএলওদের প্রশিক্ষণ দেবেন। পুজোর আগেই আগামী 21 থেকে 22শে সেপ্টেম্বরের মধ্যেই ওই প্রশিক্ষণের কাজ শেষ করতে বলা হয়েছে।
তো দেখুন, এই সেই গণনা ফর্ম, পশ্চিমবঙ্গের জন্য কিন্তু এই ধরনেরই ফর্ম হবে। আমরা বিহারের ফর্মটাকে বাংলাতে ট্রান্সলেট করেছি, তো বিহারের ফর্মের সঙ্গে যেহেতু 95 থেকে 97% মিল থাকবে, তাই এই ফর্ম ফিল আপ সম্পর্কেই আপনাকে জানতে হবে। এবং সেই সঙ্গে দেখুন, সুপ্রিম কোর্টের যেহেতু একটা নির্দেশ আছে আধারকে 12তম নথি হিসেবে সংযোজন করার, তাই হয়তো ফর্মে এটা সংযোজন হতে পারে, কিন্তু নাও হতে পারে। তাই বলা হয়েছে 95 থেকে 97% মিল থাকবে বাংলার ফর্ম বিহারের ফর্মের সঙ্গে। এখানে আপনার নাম, আপনার এপিক নম্বর এবং ঠিকানা এগুলো কিন্তু আগে থেকেই ছাপা থাকবে। তারপর ক্রমিক নম্বর এবং অংশ নম্বর অর্থাৎ পার্ট নম্বর, নাম, এসি অথবা পিসির নাম, এবার রাজ্য, সব কিছুই কিন্তু আগে থেকেই এখানে মুদ্রিত থাকবে বা প্রিন্টেড থাকবে, আপনাকে আর ওইগুলো লিখতে হবে না। পুরাতন ছবিও কিন্তু এখানে দেওয়া থাকবে, মানে আপনার ভোটার তালিকায় বা ভোটার কার্ডে যে ছবি দেওয়া আছে সেই ছবি এখানে দেওয়া থাকবে। আপনাকে বর্তমানের একটি পাসপোর্ট সাইজের ছবি এই জায়গাতে সেটে দিতে হবে, আপনার বর্তমান ছবিটা এখানে লাগিয়ে দেবেন। তারপর জন্ম তারিখ এখানে আপনাকে লিখে দিতে হবে। আধার নম্বর ঐচ্ছিক বলা আছে, মানে আধার নম্বর না দিলেও চলবে, তবে আপনি এখানে আধার নম্বর দিয়ে দেবেন। আধার নম্বর এখানে আপনাকে দিয়ে দিতে হবে। মোবাইল নম্বর, আপনার নিজের মোবাইল নম্বরটা এখানে দিয়ে দেবেন, মোবাইল নম্বরটা যেন সক্রিয় হয়, মানে রিচার্জ থাকে সেই ধরনের মোবাইল নম্বর আপনি দিয়ে দেবেন। তারপর দেখুন, পিতা অথবা আইনগত অভিভাবকের নাম, আপনার পিতা কিংবা আপনার যদি আইনগত কোনো অভিভাবক থেকে থাকে তার নাম এখানে লিখে দিতে হবে। আর এই ডান দিকে আপনার বাবার যদি ভোটার I card থেকে থাকে তাহলে কিন্তু তার ভোটার কার্ডের নম্বর এখানে দিয়ে দিতে হবে। তারপর মায়ের নাম, এখানে আপনাকে আপনার মায়ের নাম দিতে হবে এবং এখানে আপনার মায়ের ভোটার কার্ডের নম্বর যদি থেকে থাকে তাহলে তা দিয়ে দিতে হবে। তারপর স্বামী অথবা স্ত্রীর নাম যদি প্রযোজ্য হয়, মানে যার ফর্মটা এসেছে তিনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে তার স্বামী কিংবা স্ত্রীর নাম এখানে লিখে দিতে হবে। আর তার যদি এপিক নম্বর বা ভোটার কার্ডের নম্বর থেকে থাকে তাহলে সেটা এখানে লিখে দিতে হবে। এবার দেখুন, আপনি ঘোষণা করবেন যে প্রথমত আপনার বয়স 18 বছরের বেশি, উপরোক্ত ঠিকানার সাধারণ বাসিন্দা, মানে উপরে যে ঠিকানাটা দেওয়া থাকবে তার আপনি সাধারণ বাসিন্দা এবং ভারতের নাগরিক, যে কোনো একটিতে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। মানে আপনার জন্ম এখানে 1/7/1987-র আগে যদি ভারতে হয়ে থাকে তাহলে এখানে টিক চিহ্ন দিবেন। নিচের তালিকা থেকে জন্ম তারিখ এবং জন্মস্থান নির্ধারিত করে নিজের যে কোনো নথি সরবরাহ করতে হবে। নথিগুলো সম্পর্কে আপনাদের আমি এরপরে দেখাচ্ছি। দ্বিতীয়ত দেখুন, আমার জন্ম ভারতে 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে, 2004-এর মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে 87 থেকে, তাহলে এখানে টিক চিহ্ন দিবেন। আর আপনার জন্ম যদি 1/12/2004-এর পরে হয়ে থাকে ভারতে, তাহলে এখানে টিক চিহ্ন দিবেন। এরপর দেখুন, আপনার জন্ম যদি ভারতের বাইরে হয়ে থাকে, মানে বিদেশে ভারতীয় মিশন কর্তৃক জারি করা জন্ম নিবন্ধন যদি আপনার থেকে থাকে তাহলে প্রমাণপত্রের সঙ্গে যুক্ত করতে হবে, সেই প্রমাণপত্রটা দিবেন আপনি, আর এখানে টিক চিহ্ন দিতে হবে। এবার কোন কোন ডকুমেন্টস লাগবে সেই ব্যাপারে আপনাদের আমি দেখাচ্ছি। তাছাড়াও এখানে আমি অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি, আপনি অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করেননি সেটাও এখানে টিক চিহ্ন দিতে হবে।
আমি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন করছি, মানে নতুন যারা আবেদন করতে চায় তাদের ক্ষেত্রে, এবং আমার নাম অন্য কোনো বিধানসভা নির্বাচনী এলাকা বা সংসদীয় নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত নেই। তো নতুনরা যে কেবলমাত্র টিক চিহ্ন দেবে তেমনটা নয়, আপনি যদি অন্য কোনো বিধানসভা এলাকায় আপনার ভোটার কার্ড না থেকে থাকে বা নাম তোলা না থেকে থাকে তাহলে এখানে টিক চিহ্ন দিবেন, কারণ যে কোনো একটি স্থানেই আপনি ভোট দিতে পারবেন। আর চারে আছে দেখুন, আমি জানি যে এই আবেদনের সাথে সম্পর্কিত উপরোক্ত বিবৃতি বা ঘোষণা যা মিথ্যা এবং যা আমি জানি বা বিশ্বাস করি মিথ্যা বা সত্য বলে বিশ্বাস করি না। এখানে বলা হয়েছে তা জনপ্রতিনিধিত্ব আইন 1950, 1950-এর 43 এর 31 ধারা অনুসারে 1 বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডনীয়। অর্থাৎ আপনি যদি যাবতীয় তথ্য দিচ্ছেন সেগুলো যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি এখানে স্বাক্ষর করে দিচ্ছেন যে আপনার যা দণ্ড হবে, জরিমানা হবে, আপনি তা মেনে নেবেন। এখানে তারিখ আর স্থান দিয়ে দিতে হবে, মানে আপনি আপনার গ্রামের নাম লিখে দিবেন বা আপনার যে স্থানে বসবাস সেই স্থানের নাম লিখে দিবেন, তারিখ এখানে লিখে দিবেন। এরপর দেখুন ঘোষণার সমর্থনে জমা দিতে হবে এমন একটি নথি। এবার কোন কোন নথি আছে সেগুলো দেখুন। এই জায়গাতে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, দেখুন নথি কাদের লাগবে। যদি আপনার নাম ভোটার তালিকায় 2002 সালের ভোটার তালিকায় থেকে থাকে আপনার নথি লাগবে না, কারণ আপনি 2002 সাল থেকেই ভারতের একজন নাগরিক হিসাবে ভারতে বসবাস করেন, 2002 সালের ভোটার তালিকায় আপনার নাম আছে। এবার আপনি 2002 সালের পরে ভোটার তালিকায় নাম তুলেছেন, 2002-এর ভোটার তালিকায় আপনার নাম নেই, তো সেক্ষেত্রে আপনার বাবা কিংবা মায়ের নাম যদি ভোটার তালিকায় থেকে থাকে তাহলে আপনি সেইটুকু লিখে দিলেই বা সেই অংশটা আপনি জেরক্স করে জমা করলেই ফর্মের সঙ্গে হয়ে যাবে। আর যদি তারপরে আপনার জন্ম হয় এবং আপনার পাশে আপনার বাবা মায়েরও ভোটার তালিকায় নাম নেই এবং আপনি ভারতের নাগরিক কিভাবে হয়েছেন তার প্রমাণ আপনাকে কিন্তু দিতে হবে। এদের ক্ষেত্রেই বিভিন্ন প্রমাণপত্র দিতে হবে। তো এখানে যে 11টি নথির কথা বলা হয়েছে, যে কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা PSU এর নিয়মিত কর্মচারী বা পেনশনভোগীর নামে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন প্রদানের আদেশ। তাছাড়াও 2 নম্বরে আছে 1/7/1987 সালের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক, ডাকঘর কিংবা LIC কিংবা PSU কর্তৃক জারি করা কোনো একটি পরিচয়পত্র বা শংসাপত্র বা নথিপত্র আপনাকে দিতে হবে। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মসনদ বা পাসপোর্ট, তাছাড়াও স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, তাছাড়াও উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, বন আধিকারিক সার্টিফিকেট, বন অধিকার সার্টিফিকেট। তাছাড়াও 8 নম্বরে আছে OBC, SC, ST অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত যে কোনো জাত শংসাপত্র, তাছাড়া জাতীয় নাগরিক পঞ্জি যেখানে এটি বিদ্যমান, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন, সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি, বাড়ি বা বরাদ্দের সার্টিফিকেট। তো এক্ষেত্রে 12 নম্বর নথি হিসাবে আধার কিন্তু সংযুক্ত হতে পারে, যেহেতু সুপ্রিম কোর্টের একটা নির্দেশ ছিল নির্বাচন কমিশনকে। তবে সেক্ষেত্রে বলা হয়েছে যে আধার কিন্তু যাচাই করবে নির্বাচন কমিশন, আপনার দেওয়া আধার সঠিক কিনা, আপনি কিভাবে আধার কার্ড করলেন, আধার কার্ড করার জন্য যে নথি দিয়েছিলেন তা আধার কর্তৃপক্ষকে বলে নির্বাচন কমিশন কিন্তু সব কিছু খতিয়ে দেখবেন ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থেকে থাকে তাহলে আপনার সমস্যা নেই, আপনার ভোটার তালিকায় নাম উঠে যাবে। আর এই ফর্মটি আপনি ধরে রাখুন, আপনাকে ফিল আপ করতে হবে। আর সঙ্গে কোন কোন ডকুমেন্টস দিতে হবে সেই সম্পর্কেও আপনাদের জানিয়ে দিলাম। বিএলওরা এসে আপনাদের বাড়িতে ফর্ম জমা দিয়ে যাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি ডিটেলসে দেখিয়ে দিলাম যে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই SIR এর জন্য কোন ফর্ম আপনাদের ফিল আপ করতে হবে। এই ফর্মটি যদিও বিহারের ফর্মের বাংলা অনুবাদ করে আপনাদের আমি দেখিয়েছি, কিন্তু যেহেতু বলা হয়েছে যে বিহারের ফর্মের সঙ্গে প্রায় মিল থাকবে পশ্চিমবঙ্গের ফর্মের, তাই এই ফর্মটি ফিল আপ সম্পর্কে আপনি জেনে রাখলেই চলবে। একই সঙ্গে কোন কোন ডকুমেন্টস লাগবে সে ব্যাপারেও দেখিয়ে দিলাম। তো পশ্চিমবঙ্গের 7.5 কোটি ভোটারের জন্য শুরু হতে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধন। চলুন আজকের ভিডিওর মাধ্যমে এই তথ্যগুলো আপনাদের দেওয়ার ছিল। এই তথ্যগুলো আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।